চার ডিসেম্বর রবিবার মোক্ষদা একাদশী ব্রত। এই ব্রতটি দুই হাজার বাইশ সনের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত। এই ব্রতের দিনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো চলুন আমরা কিভাবে পালন করবেন, ব্রত মাহাত্ম্য এবং পালনের সময় সম্পর্কে জানতে থাকি। একাদশীর আগের দিন কি করবেন? একাদশীর আগের দিন প্রথমত আমিষ আহার বর্জন করবেন। কোনো প্রকার জুয়া, তাস, পাশা ইত্যাদি খেলায় নিজেকে যুক্ত করবেন না। রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন বা দাঁত ব্রাশ করে নেবেন এবং একাদশীর আগের দিন সকল প্রকার নেশা বর্জন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই ভগবানের চরণ কমলে পুষ্প নিবেদন করে সংকল্প করে নেবেন। কিভাবে সংকল্প করবেন? সংকল্প মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র উচ্চারণ করে আপনারা সংকল্প করবেন। একাদশীর দিন কি করবেন? একাদশীর দিন প্রথমত সূর্যোদয়ের পূর্বে স্নান করবেন বা প্রাতঃস্নান করবেন। তারপর নির্জলা উপবাস করবেন, কোনো পক্ষেই জল পর্যন্ত স্পর্শ করবেন না। আর যারা নির্জলা উপবাস করতে সক্ষম না হন তারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করবেন। তবে সবজিটি যেন ঘি, সূর্যমুখী বা বাদাম তেল দিয়ে রান্না হয়, কেননা সয়াবিন তেল নিষিদ্ধ। একাদশীর দিন আপনারা পঞ্চরবিশস্য বর্জন করবেন। পঞ্চরবিশস্য এবং পঞ্চরবিশস্য থেকে প্রস্তুতকৃত সকল ধরনের খাদ্য আপনারা ওই দিন গ্রহণ করবেন না, কেননা ওই দিন পঞ্চশস্যের মাঝে পাপ পুরুষ অবস্থান করে। ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এগুলো হচ্ছে পঞ্চরবিশস্য। একাদশীর দিন আপনারা আরও কি কি করবেন? অধিক হরিনাম করবেন। যারা ষোলো মালা জপ করেন তারা ওই দিন পঁচিশ মালা জপ করবেন। যারা এর কম করেন তারা ওই দিন ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। একাদশীর দিন আপনারা গীতা পাঠ করতে চেষ্টা করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং যদি রাত্রি জাগরণ করতে পারেন তাহলে সেটি অতি উত্তম। তারপর আপনারা একাদশীর পারণ কিভাবে সম্পন্ন করবেন? পারণের জন্য আপনারা একাদশীর পরদিন সূর্যোদয়ের পূর্বেই আপনাদের স্নান সম্পন্ন করে দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করে নেবেন। তারপর গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। একাদশীর দিন আপনারা যে পঞ্চশস্য বর্জন করেছেন ওই পঞ্চশস্য দিয়ে আপনারা একাদশীর পর দিন ভগবানকে ভোগ নিবেদন করবেন। তারপর পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পরিবারের সবাই মিলে মহাপ্রসাদ গ্রহণ করে একাদশী পারণ সম্পন্ন করে নেবেন। তো মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য আপনাদেরকে বলে রাখি, আমরা ভিডিও শেষে পারণের সময় জানিয়ে দেব। তো যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে।
এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে এই জগতে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা হচ্ছে শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ধিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন?
ব্রাহ্মণগণ তখন বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজা পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ মাহাত্ম্যটি শ্রবণ করার জন্য। তো আমরা এখন একাদশীর পালনের সময় জানব।
বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল ছয়টা ছাব্বিশ মিনিট থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গ, মায়াপুর, কলকাতার ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল ছয়টা পাঁচ থেকে সকাল নয়টা একচল্লিশ মিনিটের মধ্যে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে ভিডিওটিকে শেয়ার করে অন্যকেও এই তথ্যগুলো জানার সুযোগ করে দিন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে এরকম ভিডিও পেতে পারেন। হরে কৃষ্ণ।